দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হচ্ছে। এমারত একাদশ বনাম মিঠুন একাদশ। প্রথম বল পুশ করলেন, বোলিং আছে নজরুল, ব্যাটিং এ ক্যাপ্টেন মিঠুন। একটি ওয়াইড, বিশাল বড় ওয়াইড, আউটের আবেদন ছিল, যদিও ভুয়ো আবেদন মেহরাবের কাছ থেকে। একটি বাজে ফিল্ডিং দেখলাম আমরা ওইখানে মোল্লার কাছ থেকে, কিন্তু চার হয়নি। নজরুলের ভালো বল, ঘূর্ণি আছে বলে, অফ স্পিন করার চেষ্টা, ব্যাটসম্যান পরাস্ত, ব্যাটে বলে হয়নি, আউটের সম্ভাবনা ছিল, যদিও মিঠুন গেরা দিয়ে ঠেকালেন। পরের বল মোল্লার ভালো ফিল্ডিং, যদিও সে আন্দাজে বল ধরে, কোথায় কি আছে সে জানে না। ওভারের সমাপ্তি, কোনো রান হয়নি। পরের ওভার বোলিং আছে এমারাত, ব্যাটিংয়ে হাসানুর, কোনো রান হয়নি। এমারাত সাধারণত গতিশীল বলার, গতির উপরে বল করে থাকেন সে, কিন্তু এখন আস্তে স্লোয়ার দিচ্ছেন। একটি হোয়াইট বল, মেহরাবের ভালো কিপিং ছিল এখানে উইকেটের পিছনে। পরের বল হালকা করে মারলেন, সিঙ্গেল নেওয়ার চেষ্টা ছিল, যদিও এখানে রান হবে না। এমারাতের বলে টার্ন আছে, গতির উপর বল করে থাকেন এমারাত। ওভারের শেষ বল মারলেন এবং জামাইয়ের ভালো ফিল্ডিং ছিল এখানে লং অফে। আবার স্ট্রাইক আছে মিঠুন, মারলেন এবং একটি দুর্দান্ত চার হয়ে গেল ওই লেগ সাইড দিয়ে, নোম্যান্স ল্যান্ড দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। পরের বল, বলার নজরুল, গতিশীল বলার, বলে টার্ন আছে, লাইন লেংথ মেনটেন করে সে বল করে থাকে, মাঝে মাঝে ভুয়া দিলে মার খায়। একটি ভালো শট ছিল, একটি ভালো শট এবং এইখানে বাবুর অসাধারণ ফিল্ডিং, একটি বিশ্বাসভাজন হাত বাবুর, বালতির মতো হাত। একটি আউটের আবেদন এবং আউট ক্যাপ্টেন মিঠুনের। লুথা ব্যাটিং দেখলাম আমরা, দল তার কাছ থেকে ভালো কিছু আশা করে, কিন্তু এসে কি করলেন? 70 রানের টার্গেট, এই ধরনের ব্যাটিং করলে হবে না মিঠুন। মিঠুন এ কি করলেন, নিশ্চয়ই তিনি হতাশ হবেন।
4 রান করে চলে গেলেন সাজ ঘরে। নতুন batsman Hridoy, hard hitter batsman, মারলেন এবং এখানে শামীম আহমেদ রাকিবের ভালো ফিল্ডিং ছিল। নতুন ওভারের খেলা, বোলিং আছে ইমারত এবং বোল্ড হয়ে গেল। বাজে বল ছিল, কিন্তু এইখানে ব্যাটসম্যান হাসানুর ডাউন the উইকেটে খেলতে গিয়ে বল ইনসাইড এজ হয়ে গেল, লেগে গেল স্টাম্পে। নতুন ব্যাটসম্যান তাওহিদ, সে সুদূর বর্ডার থেকে আগত বিজিবি সদস্য, এসেই সে তার পরিচয় দিচ্ছে। একটি দুর্দান্ত শট এবং বাবুর গাজা ফিল্ডিং। এর দ্বারাই প্রমাণ হয় বাঙালি প্রশংসা নিতে পারে না। একটু আগেই বাবুর প্রশংসা করছিলাম, ইতিমধ্যে সে একটি লুথা ফিল্ডিং দেখিয়ে দিল। পরের বল হালকা করে পুশ করলেন ব্যাটসম্যান বিজিবি খ্যাত তাওহিদ। ফুলটস বল, বাজে বল ছিল কিন্তু মারলেন না। ভালো বল ছিল, গুড লেংথের বল ছিল এবং এর মধ্য দিয়েই ওভারের পরিসমাপ্তি। পরের ওভার নতুন বোলার ইমারত, বলে টার্ন আছে, সে লেগ স্পিন করে, লেগ স্টাম্পের উপরে বল ফেলে টার্ন আছে বলে। রান আউটের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কিন্তু না, নিরাপদেই ব্যাটসম্যান চলে গেল অপর প্রান্তে। হৃদয়ের ব্যাট থেকে এলো দলের জন্য প্রয়োজনীয় একটি রান। ব্যাটিং বিপর্যয় আছে মিঠুন একাদশ। এই ম্যাচ এইখান থেকে বের করতে হলে অবশ্যই তাদের একটি পার্টনারশিপ করতে হবে। পরের বল, বাজে ব্যাটিং, লুথা ব্যাটিং, এর চাইতে বাজে ব্যাটিং আর হয় না। এর মাধ্যমেই ধারাভাষ্যে পরিবর্তন আসবে।
ব্যাটিং করতেছে Mamun Munshi, hard hitter batsman. চার হয়ে গেল, চার। দুর্দান্ত ব্যাটসম্যান তাণ্ডব।
মাঠে আছে হৃদয়, দেখা যাক হৃদয় কি করে। দারুন দারুন হৃদয়, তুমি তোমার খেলাটা দেখাই দাও। ব্যাট হাতে আছেন মামুন মুন্সি, দেখা যাক সে কি করে। মামুন মুন্সি আউট হয়ে গেল। ধারাভাষ্য পরিবর্তন হবে, সাথে থাকুন।
ভয়াবহ ব্যাটিং বিপর্যয় আছে দল। এই ম্যাচ এইখান থেকে কিভাবে টেনে তুলবে দলের ব্যাটসম্যানরা সেটা নিশ্চয়ই একটি ভাবার বিষয়। নতুন ব্যাটসম্যান আছে বিল্লাল এখানে, হার্ড হিটার, হিটের উপরে খেলে থাকেন, কিন্তু প্রেশার মোমেন্টে অত ভালো কার্যকরী ব্যাটসম্যান তিনি নন। মারলেন এবং কি খেললেন বিল্লাল, রিভার্স সুইপ খেলে বাজে বলে উইকেট বিলিয়ে দিয়ে আসলেন। ক্যাপ্টেন মিঠুন নিশ্চয়ই হতাশ, এমনিতেই সে তার ব্যাটে রান আসেনি, তার উপরে দলের ব্যাটসম্যানরা এইসব লুথামি করে বেড়াচ্ছে। হতাশা নিশ্চয়ই আসবে ক্যাপ্টেনের মধ্যে। পরের বল, নতুন ব্যাটসম্যান বাহাতি ব্যাটসম্যান শাফিন, সুদূর ঢাকা থেকে আগত। মারলেন, ভালো শট ছিল, ওইখানে লং অন দিয়ে চলে গেল সীমানার বাইরে, 4টি run. Hard hitter batsman Shafin. পরের বল, সব বল এসে মারার চেষ্টা করে, ভালো বল হোক খারাপ বল হোক দেখা দেখির টাইম নাই। ধর তক্তা মার পেরেক নীতিতে খেলে থাকে শাফিন। নতুন বলার আসছে নজরুল, ব্যাটিং করবেন হৃদয়। হৃদয়ের উপরে শেষ ভরসা দলের। এগিয়ে মারলেন ডাউন the উইকেটে গিয়ে, নজরুলের ভালো ফিল্ডিং ছিল এখানে, ভালো বল ছিল। পরের বল পরাস্ত।
অসাধারণ শট ছিল, অসাধারণ শট ছিল, তবে ওইখানে নির্ভরযোগ্য ফিল্ডিং ইমারত। অসাধারণ একটি ডাবল টাচে বল চলে গেল সীমানার বাইরে। গ্যাপ শট ছিল, নিঃসন্দেহে হৃদয়ের ভালো ব্যাটিং। এভাবে একটু একটু করে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে সে সুদূর জয়ের বন্দরে। পরের বল ফুল টস ছিল, দুর্দান্ত ব্যাটিং, কিন্তু এখানে জামাইয়ের বালতির মতো হাতের কাছে বল চলে গেল। ওভারের সমাপ্তি, নতুন বলার আসছে বাবু। 8 ওভার শেষে রানের সংখ্যা 27, অনেক রান লাগে এখনো। দুর্দান্ত শট, দুর্দান্ত শট, বল চোখেই দেখলেন না ফিল্ডাররা। শাফিনের অসাধারণ ব্যাটিং, সুদূর ঢাকা থেকে আগত শাফিন আহমেদ। পরের বল মারলেন এবং 4 হয়ে গেল। ফিল্ডারদের পরীক্ষা নিচ্ছেন শাফিন আহমেদ। বোলিং আছে বাবু, ক্যারিয়ার ধ্বংস করার ধান্দা। এর মধ্যে দিয়েই সে তার ক্যারিয়ারের কফিনে শেষ পেরে একটি পুঁততে যাচ্ছে। অসাধারণ শট, পরপর 3 বলে 3টি 4। বাবুর ক্যারিয়ার নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বল সাধারণত করে থাকেন না, পার্ট টাইম বোলার, কিন্তু এই বোধহয় তার ক্যারিয়ারের শেষ তিনি করতে যাচ্ছেন। হালকা করে ঠেকালেন বলটি, ওভারে আর রান দরকার নেই যদিও। এগিয়ে ডাউন the উইকেটে মারতে গেলেন, ভালো বল ছিল, একটু সিঙ্গেলের চেষ্টা, তবে সিঙ্গেল হবে না। 5 বলে 3টি 4 এসেছে এই ওভার থেকে, পাগলামি করার কিছুই নেই। হালকা করে মারলেন এবং কোনো রান হবে না। ভালো একটি ওভার ছিল মিঠুন একাদশের জন্য। ক্যাপ্টেন মিঠুন নিশ্চয়ই এ ধরনের ওভার আরেকটি চাবেন ব্যাটসম্যানদের কাছ থেকে। শাফিনের ভালো ব্যাটিং ছিল এখানে। পরের বল রান হবে না। এমারাত গতির উপরে বল করে থাকেন, গতিশীল বলার হিসেবে তার সুনাম রয়েছে। জিশানের ভালো ফিল্ডিং ছিল ওইখানে। অসাধারণ শট, অসাধারণ শট, বল চলে গেল সীমানার বাইরে। স্ট্রেট ছিল, স্ট্রেট শটে বল চলে গেল সীমানার বাইরে। দুর্দান্ত শট ছিল লেগ সাইড দিয়ে, কিন্তু এখানে জিশান আছে, সে সাধারণত ভালো ফিল্ডিং দিয়ে থাকে। হৃদয়ে দায়িত্বশীল ব্যাটিংয়ে দল আশা খুঁজছে, দেখা যাক কি হয়। পরের বল, বল নিয়ে আসছে এমারত, আস্তে করে বলটি ঠেকালেন। ভালো ব্যাটিং, দায়িত্বশীল ব্যাটিং হৃদয়ের। ওভারের পরিসমাপ্তি, ব্যাটিং আসছে তাণ্ডব খ্যাত সে সুদূর ঢাকা থেকে আগত শাফিন আহমেদ।
বলারের হাঁটু নিশ্চয়ই কাঁপবে, ফিল্ডারদের হাঁটু নিয়ে টেনশন। দেখা যাক কি হয়। ভালো শট, ভালো বল ছিল, ভালোভাবে ঠেকালেন শাফিন আহমেদ। পরের বল ডাউন দিয়ে কেটে মারার চেষ্টা, কিন্তু বলে ঘূর্ণি ছিল, ব্যাটসম্যান পরাস্ত, ব্যাটসম্যান পুরোই পরাস্ত। বল দেখছেন নাকি? পরের বল মারলেন, ব্যাটসম্যানের নিশ্চয়ই প্রেশার রয়েছে, বহুত রান লাগে। ভালো ব্যাটিং, ভালো বোলিং, ভালো ফিল্ডিং। পরের বল, বাজে বল। জয়ের জন্য এখন আরো 4 ওভারে 7টি চার লাগে, 7-7টি চার। কিভাবে হবে এতগুলো চার এতগুলো ফিল্ডারের মধ্য দিয়ে, সেটা কি ভাবার বিষয়। দেখা যাক কি হয়। বোলিং আছে এমারাত, গতিশীল বলার করলেন এবং হৃদয়ের ভালো ডিফেন্স ছিল। রান নেওয়ার চেষ্টা তবে সফল হবে না। অসাধারণ শট, গতিশীল শট, কিন্তু নজরুল ভালো ফিল্ডিং করেছে। অসাধারণ শট, অসাধারণ শট, লং অন দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। বিশাল দেহি মামুনও সেটি ফিরাতে পারলেন না। পরের বল, অসাধারণ শট, তবে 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 6 হবে। দলের আশা ভরসার প্রতীক হৃদয় চলে যাচ্ছে প্যাভিলিয়নের দিকে। ভালো ব্যাটিং করেছে, এই বলটি 4 হলে হয়তো ফলাফল অন্যরকম হতে পারত। নতুন ব্যাটসম্যান জাবেদ, একটু নার্ভাস লাগছে তাকে, হাঁটু নিশ্চয়ই কাঁপবে, বহুত রান দরকার। দুর্বল ব্যাটসম্যান, সবল বলার, রসায়নটা নিশ্চয়ই জমবে। দেখা যাক কি হয়। পরের বল, যেটা বলেছিলাম, দুর্বল ব্যাটসম্যান, সবল বলার। আগের ওভারে মার খেয়েছে বাবু শাফিনের কাছে, 3টা খেয়েছে, তাই নার্ভাস সে, বলে যেতে যাচ্ছে না। এমনিতেই তার ক্যারিয়ার শঙ্কার মধ্যে, ক্যারিয়ার নিয়ে টানাটানি, আবার যাচ্ছে বলে, তাই বাবু বলে যাচ্ছে। দেখা যাক কি হয়। আগের ওভারে তো 3টা হয়েছে, এবার নাকি 6টাই হয়ে যায়। ক্যারিয়ারের কফিনের শেষ পেরেকটি ঠোকার জন্য যাচ্ছে বাবু। দেখা যাক। এই প্রান্তে আছে শাফিন, মারলেন, গাজা শট, গাজা শট বলতেই হবে, গাজা শট। মারের বল ছিল, কি করলেন শাফিন, দায়িত্বহীন ব্যাটসম্যান। শাফিনের লুথা শট।
ব্যাটিংয়ে নেমেছে মিজানুর ভাই, দলকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু এক হাতে আর কত দূর নিবেন তিনি। দলের ব্যাটসম্যানদের দায়িত্বহীনতা শেষ পর্যন্ত ভর করেছে এক হাতি মিজানুর ভাইয়ের হাতে। এখানে সহজ একটি বল নিয়ে টানাটানি লেগে গেছে, কঠিন বল ফিরানোর লোক নাই, সহজ বল ফিরানোর লোকের অভাব নাই। অসাধারণ, অসাধারণ, এক হাতি, এক হাতি মিজানুর ভাই, অসাধারণ একটি চারের মার মারলেন। দুই হাত দিয়ে ব্যাটসম্যানরা চার মারতে পারেন না, এদিকে ধূপধাপ এক হাত দিয়ে চার মেরে নিচ্ছেন মিজানুর ভাই। ব্যাটিংয়ে যাবে, তার উপর ভরসা করছে দল, ভরসার প্রতিদান কিসে দিতে পারবে দেখা যায়। রাকিব ভাইয়ের ভালো ফিল্ডিং ছিল, কিভাবে ফিরালেন নিজেও হয়তো জানেন না, হাত দিয়েছেন, লেগে গেছে, ফিরে গেছে চার। জাবেদের ভালো ব্যাটিং ছিল, ডাউন the উইকেটে গিয়ে ব্যাট ডাউন বলটি মারলেন, রান হবে না। দেখা যাক জামাই বলে। অসাধারণ, অসাধারণ শট জাবেদের, লং অন দিয়ে বল চলে গেল সেই শুধু সীমানা ছাড়িয়ে মসজিদের দিকে। বোলিংয়ে জামাই, জামাইয়ের সম্মানটুকু কি রাখবে কিনা এলাকার জাবেদ, দেখা যাক। জামাইয়ের সম্মান রাখতে গিয়ে নিজের সম্মান নিয়ে টানাটানি, অফ স্টাম্প খুইয়েছেন wicket keeper batsman Jabed Omar Belim. দেখা যাক, অসাধারণ শট, শেষ পর্যন্ত দল ভরসা করছে হাঁটুর বয়সী বক্করের উপরে, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত কিছুই হলো না, ব্যাটিংয়ে ভরাডুবির শেষে মিঠুন একাদশের করুণ পরাজয়। ক্যাপ্টেন মিঠুন নিশ্চয়ই 40 লিটার জিতেছে। এর মাধ্যমেই এবারের খেলার সমাপ্তি।